বৃহস্পতিবার রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেল দুটি দোকান। ক্ষতিগ্রস্ত হয়েছে অপর একটি দোকান সহ আরও কয়েকটি দোকান। ঘটনা কৈলাসহর বীরচন্দ্রনগর পঞ্চায়েত এলাকার হাওরের বাজারে। তদন্তে নেমেছে পুলিশ।
কি হয়েছে আজকে এখানে?
আজকে আমরা ঘুমাসলাম, আগুন লাগাইছি না, গর্ত লাগছে, কইতাম পারি না। আমার এখন মাসি গো, আগুন তো লেগে গেছে, আমরা দৌড়তে পারি গেছে আগুন। আমার বোন কোথায় কামনা খাইতে বা মাও নাই বাবাও নাই, কেউ নাই এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানটা কার আছিল?
মিটন।
মিটন পাল। মানে এটা মানে কি কোনো মিষ্টির দোকান না চার দোকান না কোনো কিছু?
তার সব কিছু আছে, মানে একেবারে ঠান্ডা থেকে আরম্ভ করিয়া।
আচ্ছা, মানে আপনার কি মনে হয় যে আপনার ভাইয়ের দোকানটা কি মানে কেউ লাগাইছে বা বইনপুত আপনার?
বাই নাই, বইনপুত।
আচ্ছা, এটা কি মনে হয় আপনার আগুনটা কেমন লাগতে পারে?
এটা কইতাম পারতাম না, এটা কিচ্ছু কইতাম পারতাম না, আমরা বুদ্ধি কুলায় না।
সংবাদ মোতাবেক বৃহস্পতিবার রাত প্রায় 10:30, কুয়াশাচ্ছন্ন চারিদিক, উপরন্তু শীতের পারদ ছিল অনেকটা নিম্নমুখী। খাওয়া দাওয়া সেরে অনেকেই বিছানামুখী তখন। রাস্তাঘাট জনশূন্য বললেই চলে। হাওরের বাজারের বিকট আগুন থেকে হইচই পড়ে যায়। মুহূর্তে এলাকার লোকজন ছুটে আসেন বাজারে। তারা লক্ষ্য করেন যে স্থানীয় ব্যবসায়ী মিঠুন পালের কসমেটিক্স দোকানে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে পাশের রাজু শীলের সেলুন দোকানটিতে। অকস্মাতের ওই ঘটনায় অনেকেই হতভম্ব হয়ে পড়েন। ঘটনার খবর পান ওই 2 নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য প্রদ্যুৎ রুদ্রপাল। সঙ্গে সঙ্গে তিনি ফোন করেন দমকল বাহিনীকে। এদিকে উপস্থিত জনতা যে যার মতো করে জল ঢেলে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করতে থাকেন। ততক্ষণে আগুন ছড়াতে থাকে পার্শ্ববর্তী তপন রুদ্রপালের ভুসিমারের দোকান সহ অপর একটি সাউন্ড সিস্টেম দোকানে। কাল বিলম্ব না করে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। তড়িঘড়ি চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত অনেকেই হাউমাউ করে অনবরত কাঁদছিলেন তখন। খবর পেয়ে এসডিপিও জয়ন্ত কর্মকার হাজির হন ঘটনাস্থলে। শোকস্তব্ধ ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলা সহ পুলিশ কিংবা মহকুমা প্রশাসনের তরফে সমুচিত সাহায্যের আশ্বাস প্রদান করা হয়েছে।
পাবলিক যদি নাই তো উপায় আছিল না।
ওই দেখো না, ওই দেখো না, এগুলো ইয়েও গেছে।
গরম হচ্ছে ভিতর।
আগে এটার থেকে ধরছে ব্রেঞ্চু টেবিল উবিল জ্বলে গেছে।
কোন টেবিল?
বোয়ার।
চেয়ার জ্বলে গেছে নি?
তাই একটু দেখা রিপোর্টার।
গন্ধ বাড়িছে, গন্ধ বাড়িছে, এক কথা শেষ।
উল্লেখ্য যে ওই হাওরের বাজারটি বেশি বড় না হলেও মিশ্র বসতিপূর্ণ এলাকাবাসীদের চাহিদা মেটাতে সক্ষম। ওই এলাকাটি কৃষি প্রধান এলাকা। অনেকে আবার ছোটখাটো ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন। ঘরে ধান তোলার মরশুমে সারাদিন মাঠে হাড়খাটুনি পরিশ্রম শেষে রাত প্রায় 10:30টায় প্রায় সকল বিছানামুখী। অথচ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে কি করে, ওই কসমেটিক্সের দোকানে আগুন লাগলো তা নিশ্চিত করে জানাতে পারেনি পুলিশ কিংবা উপস্থিত কেউই। তবে পুলিশের ধারণা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে।
একটা আমরা ফায়ার কল পেয়েছি।
হুম হুম
তো লোকেশনটা হলো হাওড়া বাজার, এটা ডুলুগাঁও রাস্তার মধ্যে।
হুম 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 হুম
তো অ্যাকর্ডিংলি টাইমলি ফায়ার সার্ভিসও এসেছে।
হুম হুম
আর আমরা এসে দেখলাম suspected due to electric short circuit তিনটা দোকান ফায়ার ইনসিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন সিচুয়েশন কন্ট্রোল আছে।
তো স্যার, কার কার দোকান ক্ষতিগ্রস্ত সেটা কইতে পারেন?
তো তিনটা দোকান।
তো তাদের নামগুলো এবং স্যার ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হতে পারে?
নামটা এটা তো আমরা তো এক্সপার্ট না, বা এটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এটা আমার সঠিক নলেজে নাই।
স্যার স্যার অ্যাপ্রক্স একটা অ্যাপ্রক্স।
থানা, এটা থানা আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এনকোয়ারি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তিনটা দোকানের মালিক হইলেন, একটা কসমেটিকের দোকান যার মালিক মিঠুন পাল, আরেকজন বারবার শপ সেলুন দোকান রাজু শীল, আর একটা গ্রোসারি শপ তপন রুদ্রপাল।
হুম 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 স্যার অ্যাপ্রক্স ক্ষয়ক্ষতি কিছু মানে বলতে পারবেন কি?
এতটুকুই আমরা। এটা সঠিক আমার জানা নাই, এটা তো এনকোয়ারির ব্যাপার না, এটা থানা পার্টি এনকোয়ারি করবেন।
আচ্ছা আচ্ছা স্যার
Thank you.
এই মর্মস্পর্শী ঘটনায় মিঠুন পালের কসমেটিক্সের দোকানটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে। পাশের রাজু শীলের সেলুন দোকানটিও এক প্রকার পুড়ে ছাই হয়ে গেল। পার্শ্ববর্তী তপন রুদ্রপালের লক্ষাধিক টাকার ভুসিমাল সহ একটি ফ্রিজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনুমান করা হচ্ছে সব মিলিয়ে প্রায় 6 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম তপন রুদ্রপাল।
আপনি দোকান আছে হাওর বাজারে?
ওই তো এটা জ্বলছে কিন্তু।
আচ্ছা, কি হয়েছে আজকে ঘটনা?
এটা তো কইতে পারতাম, আমি তো দোকান বন্ধ করে
ও আর গিয়ে ডাকছে।
আর একজনে ডাকার পরে গেছে।
তো আপনার দোকানে কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে ফ্রিজও যেটা সব কিছু নষ্ট, সব কিছু গেছে কি, সব গেছে।
আচ্ছা, আনুমানিক কত লক্ষ টাকা বা কিরকম হইতে পারে ক্ষয়ক্ষতি পরিমাণ আপনার দোকানে?
2-2.5 লাখ টাকা হইবারে।
বেশি হইব।
বেশি হইব, সপ্তাহ বেটে আর।
ঘটনাস্থলে ছুটে এসেছিলেন এলাকার প্রধান সহ একাধিক পঞ্চায়েত সদস্যরা। অকস্মাৎ ওই ঘটনায় প্রত্যেকেই দুঃখ প্রকাশ করেছেন। তারাও চাইছেন ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে দাঁড়াক মহকুমা প্রশাসন। প্রয়োজনীয় আর্থিক সাহায্য প্রদান করা সহ অন্ন যোগানের ব্যবস্থা যেন করে দেয় মহকুমা প্রশাসন। তবে দমকল বাহিনীর তড়িৎ গতিতে উপস্থিতিতে বেশি দূর এগোতে পারেনি আগুন। পাশাপাশি অবস্থানরত বসত ঘরগুলিও রক্ষা পায় তাতে।
বাজার দেখুন আগুন লাগছে। আমি রাতাছড়া আসলাম, রাতাছড়া থেকে আওয়ার পথে হঠাৎ করে এখানে কিছু লোকজন দেখলাম জড়ো। গাড়ি খাড়া করলাম, খাড়া করে এসে দেখলাম আগুন জ্বলছে। জ্বলার পর দিয়ে আমি ফায়ার সার্ভিস ফোন করলাম, ফায়ার সার্ভিসও আসতে দেরি করিনি, ওদের যতটুকু টাইম লাগছে অতটুকু টাইমের ভিতরে এসে পৌঁছলো। পৌঁছার পরে দিয়ে পাবলিক ফোন করলাম, পাবলিকও আসে। আসার পরে দিয়ে সবাই মিলে আগুনটা <clears throat> মানে নিয়ন্ত্রণের ভিতরে রাখে। রাখার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তিনটা দোকানের। এই দোকানেরটার মানে ইনকোয়ারি চলবে, পুলিশ ইনকোয়ারি করে বলবে কি তার ক্ষতিপূরণ কীরকম কী পাওয়া যায় কি বা না পাওয়া যায়, সরকারের চিন্তাধারায় পৌঁছে যাবে। অতটুকুই।
আপনার নামটা?
আমার নাম প্রদ্যুৎ টোটোপাল।
আচ্ছা, মানে এই যে বাজারটা কি কত নম্বর ওয়ার্ডে এটা? বিশিনগর পঞ্চায়েত?
2 নম্বর ওয়ার্ডের, 2 নম্বর ওয়ার্ডের মেম্বার আমি।
কৈলাসহর দমকল বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সহ কুর্নিশ জানিয়েছে বিশিনগর পঞ্চায়েত সহ এলাকাবাসীরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.